হ্যালো এভরিওয়ান, সুমিজ ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজ চলে গেছিলাম আমি আমার স্টুডেন্টদের নিয়ে লেবু পাড়তে। চলো তাহলে যাওয়া যাক। তো আমাদের বাওরটা পেরিয়ে যেতে হবে, পেরিয়ে ওই পাশের গ্রামে যেতে হবে লেবু পাড়তে। তো দেখো এখানে অনেকটা জল হয়ে গেছে তো আমাদের এখানে, তাই এখানে কিছু ভাই মাছ ধরছিল। আর আমাদের এখানে যেহেতু পাট চাষ করা হয়, তাই পাট নাড়ার জন্য ব্রিজের পাশ দিয়ে সবাই পাট নেড়ে দিয়েছে, কারণ অনেকের অনেক পাট থাকে তো বাড়িতে নাড়ার ব্যবস্থা থাকে না, তো তারা ব্রিজের উপর পাটগুলোকে শুকানোর জন্য নেড়ে দিয়ে যায়। আর এই দেখো এটা আমাদের বাওর। তো চলো যাওয়া যাক। আর এখানে দেখো বিচ্ছুগুলো কি করছে
হাই, আমার নাম অক্ষয়, আমি সেকশন ক্লাস সেভেন।
আজকে। এবার বল।
হাই, আমি হচ্ছি রূপম, হচ্ছে ফোরে পড়ি। আমার নাম তনু, আমি হলো সেভেনে পড়ি, আমার ক্লাস বি। আমি হচ্ছি শিখা।
তো তারপরে আমি ওদের জন্য কিছু চকলেট এনেছিলাম, কিটক্যাট, তো পার্ক এগুলো বাস ওদের জন্য এনেছিলাম, সেগুলো ওরা খাচ্ছিল। আর এখানে ও এই জায়গাগুলো না একদম শুকনো ছিল, কিন্তু বৃষ্টির জলে পুরো জল জমে গেছে। তো এখানেই সবাই পাট পাটের আঁশ ছাড়াচ্ছে। অনেকটা হেল্প হয়েছে, কারণ বৃষ্টির জলটা না হলে এদেরকে অনেক দূরে নিয়ে যেতে হতো, বয়ে বয়ে পাটগুলোকে হয়তো বাওরে নিয়ে যেতে হতো কিংবা কারো পুকুরে নিয়ে যেতে হতো। সেদিক থেকে ভালোই হয়েছে। আর এই বাঁশ বাগানটার গল্প তোমাদের বলি। এখানে আগে আমরা ভয়তে আসতামই না, ভাবতাম এখানে ভূত থাকে, তো এই জঙ্গলটায় আমরা কখনো আগে আসতাম না ছোটোবেলায়। তো এখন আর ভয় লাগে না, এখন আসি। তো ওরা পার্কগুলো খাচ্ছিল, অনেকটাই দূর ছিল, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। পাশেই একটা বাড়ির পাশে দেখলাম অনেক ভেন্ডি গাছ লাগিয়েছে, তো কি সুন্দর ভেন্ডি হয়েছে দেখো। আসলে ওরা যখন আমার সাথে থাকে তখন ওরা খুব মজা করে। দেখো কি করছে, সব দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করা শুরু করে দিয়েছে। তো তারপরে দেখো রাস্তার পাশে কিছু মানে ফুল ছিল, এই ফুলগুলোর নাম জানি না কি, রাস্তার পাশ দিয়ে হয়েছিল, সেইগুলো ওরা নিয়ে একটু খেলছিল।
তো আমরা ফাইনালি চলে এসেছিলাম লেবু গাছটার ওখানে। তো রূপম দেখাচ্ছিল আমরা চলে এসেছি লেবু গাছের ওখানে, কিন্তু লেবু গাছটা এতটাই বড় ছিল যে আমরা লেবু পাড়তেই পারছিলাম না। আর পাশেই ছিল মানে একটা লোক ছিল। এই লেবু গাছটা অবশ্য কারো নয়, রাস্তার পাশেই হয়েছিল, কিন্তু লোকটা বকাবকি করছিল যে লেবু পেরো না। তো আমরা লেবু পাড়তে পারিনি, আর গাছটাও অনেকটা বড় ছিল, তো ওই জন্য রাস্তার পাশ দিয়ে আমরা একটু ঘুরছিলাম। আর এখানে দেখো কত গাঁদা ফুলের চাষ করা হয়েছে। এই এই মাঠটায় অনেক সবজি চাষ করা হয়। তো আমাদের একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, তো তিনি বলল যে আমাদের বাড়িতে লেবু আছে, চলো তোমাদেরকে লেবু দেবো। তো সত্যি খুবই ভালো লাগছিল, বাচ্চাগুলোকে নিয়ে আসলাম। লেবু যদি না পাড়তে পারতাম বা লেবু না নিয়ে যেতে পারলে খুবই খারাপ লাগতো। তো উনি ওনাদের গাছের পেয়ারা পেয়ারাও আমাদেরকে দিয়েছিল। তো ওরা তো লেবু পেয়ারা পেয়ে খুবই খুশি। অনেক, আসলে উনি একাই থাকে, তার জন্য উনি বলল এত লেবু পেয়ারা কি করব, তোমরা নিয়ে যাও। এখনকার দিনে এমন মন কজনই বা আছে বলো।
লেবু পাইনি বলে একটা দিদি আমাদের লেবু দিয়েছে।
আয় সামনে।
খুব সাহায্য করেছে আমাদের লেবু দিয়ে।
হ্যাঁ
হুম।
তার সাথে সাথে আমাদের পেয়ারাও দিয়েছে। আমরা পাঁচটা একটা এই পচা লেবুটা পেয়েছিলাম, ভেবেছিলাম মানে এটা নিয়ে বাড়ি চলে যাবো, কিন্তু তারপর একটা
আপনারা লাইক
দিদি আমাদের এইগুলো দিয়েছে,
আপনারা লাইক আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন দিদিকে, যদি ভালো
আর পেয়ারাও সাথে দিয়ে দিয়েছে।
করবা।
কমেন্ট করবেন।
যদি ভালো লেগে থাকে কমেন্ট করবা।
তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই।
কালকে আমরা লেবু মাখা করে দেখাবো।
তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও।
না তুমি ধরো, তুমি ধরো।
তোমাকে অনেক অনেক thank you.
ভাই তুই তুলতে পারবি।
Tata, bye bye.
hello guys, দেখো Bag ভর্তি ভর্তি করে ওনার ওই দিদি ভাই আমাদের ব্যাগও পর্যন্ত দিয়ে দিয়েছে, আমরা হাতে নিয়ে যেতে পারবো না বলে।
দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।